সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামীতে ইতিমধ্যে আপনারা শুনেছেন, ঘোষণা শুনেছেন যে আমরা এটা কন্টিনিউ করব। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আগামী মৌসুমে হবে। এর আগে এর সাথে সাথে এর সাথে সাথে আমরা চেষ্টা করব এই ফুটবল মাঠের সংস্কার করে একটি আরো সুন্দর, আরো উপভোগ্য একটি ফুটবল টুর্নামেন্ট হবে। সবাইকে ধন্যবাদ দিয়ে আগামীতে আপনাদের আজকে যেভাবে অব্যাহত রেখেছেন শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে নূতন বাংলাদেশ, সবার বাংলাদেশ, এই স্লোগানে আমরা সবাইকে নিয়ে, দক্ষিণবাসীকে নিয়ে আমরা নূতন টুর্নামেন্ট শুরু করব। ধন্যবাদ সবাইকে।
আমি আসলে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতেছি যে যারা আমার এই যে টিম, আমাদের বিএনপি যুবদল ছাত্রদলের আয়োজনে বিএনপি পিছন থেকে যেভাবে পেট্রোনাইজ করে আজকে সর্বশেষ যে প্রোগ্রাম উপস্থাপন করছে জকিগঞ্জবাসীর সামনে, আমাদের মাতৃভূমির সামনে, আমি এটা মনে করি একটা দৃষ্টান্ত। বিগত দিনে যেটা সম্ভব হয় নাই তারা এটা দৃষ্টান্ত দিয়ে দেখিয়ে দিয়েছে, মানুষের চোখের আঙ্গুলে দেখিয়ে দিয়েছে সবকিছু সম্ভব, বাংলাদেশের মানুষের পক্ষে সবকিছু সম্ভব। এই ধরনের এক সুন্দর আয়োজন সমাপ্তির দিকে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বিএনপি পরিবারের প্রতি, তারা এই সকল সকল অপচেষ্টা উপেক্ষা করে আজকে এই অবস্থানে তুলে ধরেছে জকিগঞ্জবাসীকে। আমি মনে করি জকিগঞ্জবাসী আজকে ঐক্যবদ্ধ। আজকে ছাত্রদল যে আয়োজন করেছে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, এটা ইনশাল্লাহ কন্টিনিউ হবে। আমার আমার সহযোদ্ধা আমার বাইরে রয়েছে সিদ্দিকুর রহমান পাপলু, অত্যন্ত পিছন থেকে তার বলিষ্ঠ নেতৃত্বে এই প্রোগ্রামকে সুসংগঠিত করে একটা জায়গা নিয়ে আজকে আজকে একটা পরিসমাপ্তির দিকে যাচ্ছে এবং জকিগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকে জকিগঞ্জবাসী একটি সুন্দর প্রোগ্রাম উপস্থাপন হয়েছে। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আগামীতে এটা কন্টিনিউ করব ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ততা, মানুষ যেভাবে আজকে এই পুরা পূর্ব সিলেট থেকে এসেছে দর্শক হিসাবে, প্রায় অর্ধ লক্ষাধিক দর্শক এখানে উপস্থিত হয়েছে, এটা কিন্তু বিরল, বিগত দিনে এটা হয় নাই। আমি আবারও সকাল সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আয়োজক এবং বিএনপি পৌর বিএনপির নেতৃত্ব।
গাড়ি পুরস্কার নিয়ে টুর্নামেন্ট দেখার স্বপ্ন দেখলে শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট সাথে করে বেগম খালেদা জিয়ার নামটাও বলতে হবে, সাথে করে রহমানের নামটাও বলতে হবে। তারপরে আগামী শীতের মৌসুমে, আগামী দিনের শীতের মৌসুমে
আমি একটা কথা বলি, এটা হলো আমার মাতৃভূমি, ঠিক আছে? এই মাতৃভূমিতে আমি এইখান থেকে বেড়ে উঠেছি, সুতরাং এই অঞ্চলের সন্তান আমি।
ফাইনাল নেওয়ার জন্য আমি শরীফ ভাইকে অনুরোধ করব মোটরসাইকেল নেওয়ার জন্য। সিদ্দিক বাবলু ভাই, জাকির ভাই, রনি ভাই এবং শরীফ ভাইয়ের কাছ থেকে।
বিএনপির সংগ্রামী সভাপতি জনাব শফিকুর রহমান এবং জকিগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শিবির আহমেদ রনি সাহেব রয়েছেন এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, উভয় দলের খেলোয়াড়দের সাথে পরিচয় করে যাচ্ছেন দর্শক গ্যালারি। আমরা ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ইমন ভাই রয়েছেন, পৌর। আপনারা দেখছেন স্বপ্নের টিভিতে যে আজকে কিন্তু ঐতিহাসিক জকিগঞ্জ উপজেলার জকিগঞ্জ বালক উচ্চ বিদ্যালয় মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের আয়োজনে আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজকে অতিথি উপজেলার অত্যন্ত
ম্যান অফ the tournament অনেকেই পাঠিয়ে দিয়েছেন, যারা পাঠিয়ে দিয়েছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ম্যান অফ the tournament পুরস্কার পাঠিয়ে দিয়েছেন এবং সোলেমান সিল্লা দলের পক্ষে থানাবাজার পক্ষে প্রথম টাইব্রেকার শট নিচ্ছে। প্রস্তুত আলী, প্রস্তুত সুলেমান সিল্লা। এবং
বালা মাঠ হইব, বালা টুর্নামেন্ট হইব। আমরা ওটাও হওয়া চাইছি যে এই মাঠও ভালো হইব ইনশাল্লাহ, মাঠ বালা নি, মাঠও ভালো হইব, কারণ বিএনপির পরিবারের পক্ষ থেকে এই টুর্নামেন্ট, বুঝছেন নি?
আবার কিন্তু আমরা নেব না, কোনো ব্যাপার বৃষ্টিতে লিস্ট আবার কিন্তু আমরা নেব না।
এই গাড়ি গাড়ির
বসবেন ভাই, ভাই আপনি দাঁড়ালে। নির্ধারিত সময়ের মধ্যে গোল শূন্য অবস্থায় খেলা অমীমাংসিত থাকলে সরাসরি ট্রাইব্রেকার কিকের মাধ্যমে অমীমাংসিত খেলা মীমাংসিত করা হবে। সেই সময় চলে আসলে আপনারা উভয় দলের অতিরিক্ত খেলোয়াড়, কর্মকর্তা, ম্যানেজার, কোচ কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না এবং আপনারা কেউ কোন দর্শক, কর্মকর্তা, কোচ, ম্যানেজার কেউ আপনারা মাঠের ভিতরে প্রবেশ করবেন না। যেই যেখানে আছেন দাঁড়িয়ে বসে দেখবেন ম্যাচ পরিচালক বৃন্দ আছেন। কোনা মোস্তফা।
দয়া করি একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান আছে।